নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা জানেন যে আমরা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী সহ শিক্ষক অশিক্ষক যারা আছেন তারা সকলেই কিন্তু বেতন পাচ্ছেন, যার কার্যকাল একদম 2025-এর 31শে ডিসেম্বর শেষ হয়েছে। ইতিপূর্বে পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ 25% সুপ্রিম কোর্ট ইমিডিয়েট মেটাতে বলেছে, 75% ডিএ সেটা কিন্তু অবশ্যই কমিটি ফর্মিং করে মার্চের মধ্যে মেটাতে বলেছে। এর সাথে সাথে 2026-এর যে বাজেট, সেই বাজেটে কিন্তু 4% ডিএ এপ্রিল থেকে মেটাবে রাজ্য সরকার। তাছাড়া সকল কর্মচারী সহ শিক্ষক অশিক্ষক যারা আছেন তাদের যে আশা ছিল যে সপ্তম বেতন কমিশন অবশ্যই গঠন করার প্রস্তাব, সেটাও কিন্তু বাজেটে পেশ হয়েছে। এবং এই সংক্রান্ত একটি খবর সংবাদ মাধ্যম প্রকাশিত করেছে, সেই সংবাদ মাধ্যমে কি বলতে চেয়েছে আমরা একটু দেখে নেব। সপ্তম বেতন কমিশন নিয়ে বাজেটে কি বলা হয়েছে দেখে নিই। দেখুন, আমাদের সরকার সর্বদাই রাজ্য সরকারি কর্মচারীদের চাহিদার বিষয়ে সম্পূর্ণ সংবেদনশীল। এরা সরকারের নীতি প্রকল্প রূপায়ণে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। রাজ্যের ষষ্ঠ পে কমিশনের সুপারিশ কার্যকর 2025 সালে 31শে ডিসেম্বর শেষ হয়েছে, যেটা আমি আগে ইতিপূর্বেই বলেছি। আমি আনন্দের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা করছি। কমিশন রাজ্যের সকল সরকারি কর্মচারীদের আগামী দিনে বেতন, ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বিষয়ে সুপারিশ করবে। জি 24 ঘন্টা নিউজ, 7 পে কমিশন এবং salary hike of WB state employee, বেতন বেড়ে হচ্ছে 3 গুণ, এরকম একটা হেডিংয়ে দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে, এই ঘোষণার ফলে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের বেতন কাঠামো আমূল পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে।
দীর্ঘদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশন অনুযায়ী বেতন পেতেন। বর্তমানে অষ্টম বেতন কমিশন সেন্ট্রাল গভর্নমেন্টে কার্যকর হলে এই বেতনের ফারাক অনেকটা বেড়ে যাবে।
এ নিয়ে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে বক্তৃতায় সরকারি কর্মীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করে সপ্তম বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করেছেন।
এখানে ফিটমেন্টেরও একটা উদ্ধৃতি বা বিবৃতি দেওয়া হয়েছে। বর্তমান বেসিক পে যদি কারো 18,000 টাকা হয়, এখানে ফিটমেন্ট ফ্যাক্টর 2.9 অথবা 3.15 দিয়ে হতে পারে, এরকম একটা সম্ভাবনা এখানে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে। সম্ভাব্য দুটি ফিটমেন্ট ফ্যাক্টরের হিসাব এখানে দেওয়া হয়েছে। বর্তমান বেসিক পে যদি কারো 18,000 টাকা হয়, সেক্ষেত্রে 2.91 দিয়ে ফিটমেন্ট হলে 52,380 টাকা এবং 3.15 দিয়ে ফিটমেন্ট হলে 56,700 টাকা মতো দাঁড়াতে পারে, এরকম একটা হিসাব এখানে দেওয়া হয়েছে। এছাড়াও EHR এবং ডিএ নিয়েও খবর এখানে বলা হয়েছে।
তবে বাজেট এবং সংবাদ মাধ্যমে যাই খবর আসুক না কেন, এখনও পর্যন্ত এই যে কমিটি বা এই যে পে কমিশন নিয়ে যে কমিটি, সেই কমিটি কিন্তু এখনও কোনো গঠন হয়নি এবং কবে এই গঠন হবে, কে এর নেতৃত্বে থাকবেন, কিভাবে বেতন বাড়ানোর সম্ভাবনা তৈরি হবে, সম্পূর্ণ এখন পুরোপুরি ধোঁয়াশা। সংবাদপত্র আগামী ফিটমেন্টের কথা কিভাবে জানলো সেটাও কিন্তু অনেকটা আশঙ্কার মধ্যেই আছে। ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।